আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাহে রমজান মাস দেখতে দেখতে আমাদের মাঝ থেকে বিদায় নিতে চলেছে। এদিকে মহাব্যস্ত শহর ঢাকা শহর, আমরা যারা ঢাকাতে থাকি, যারা চাকরি করি, আমাদের সকলের কম বেশি অফিস ছুটি হয়ে গিয়েছে। সকলেই শিকড়ের টানে অর্থাৎ গ্রামে রওনা দিয়েছি। আমিও বাড়িতে চলে এসেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাকে সুস্থ শরীরে বাড়িতে নিয়ে এসেছে। তো বাড়িতে আসার পর ফ্যামিলিকে নিয়ে একসঙ্গে ইফতারি করব। দীর্ঘ এই রমজান মাসের প্রায় শেষের দিকে যে সবাই একসঙ্গে ইফতারি করব, এটা যে কতটা আনন্দদায়ক, যারা শহরে থাকি আমরা গ্রামে গেলেই বুঝতে পারি। তো এটা হচ্ছে আমাদের গ্রামের মহল্লার মসজিদ, দুইতলা মসজিদ বলে। আর এই যে লাল অংশটা দেখতে পাচ্ছেন, এখানে সার গোদাম করা, এই যে এই মিলের সার। এখানে অনেকেই কাজ করে, অনেক দূর দূরান্ত থেকেও লোক আসে, আমাদের মহল্লার লোকেরাও কাজ করে। তো এখান থেকে জীবিকা নির্বাহ করে, আল্লাহ তাআলা তাদেরকে এখান থেকে রিজিক দেয়। বাজারে এসে দেখি মাশাআল্লাহ আল্লাহ তাআলার নিয়ামত কলা। তো আমি এখান থেকে কলা নিয়ে নিলাম। এই যে কলাগুলো আজকে ইফতারিতে খাবো ইনশাআল্লাহ। এবং সঙ্গে সঙ্গে টাটকা শসা দেখলাম, শসাও নিলাম, দুইটা লেবুও নিলাম। যেহেতু লেবুর দাম অনেক বেশি, এই জন্য মাত্র 2 পিস নিয়েছি। তো আমার এখান থেকে লেবু এবং শসা নেওয়া শেষ। আমি এখন যাব কিছু ফল নেওয়ার জন্য। আমাদের এখানে যে ফলের দোকান আছে, এখান থেকে অল্প কিছু ফল নিব, আপনাদের সঙ্গে সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আমি ফলের দোকানে চলে এসেছি। এখান থেকে আমি বেশি না, মাত্র 2টি আপেল নিব এবং 1 কেজি মতো আঙুর ফল নিব। এটা দিয়েই ইফতারি করবো ইনশাআল্লাহ আজকে আমাদের পরিবারের সবাই একসঙ্গে। একসঙ্গে ইফতারি করা গ্রামে এসে এটা যে কতটা মজাদার, আনন্দদায়ক, যারা গ্রামে আছেন বা শহর থেকে গ্রামে গিয়েছেন তারাই বুঝবেন একমাত্র। তো আমাদের এখানে শুধু এই নয়, এখানে ভালো ভালো দইও পাওয়া যায়। আমি এখান থেকে একটি দই নিয়েছি, এসে বললাম আমাকে সুন্দর দেখে একটি টক মিষ্টি দই দেন।
রোজা ভাঙবো ইনশাল্লাহ।
ঝপাঝপ দিয়ে দিল, আমি নিয়ে এবং এরপরে কয়েকটি দোকানে আমি খুঁজতে থাকলাম। মজার বিষয়, লাল চিড়া। আমাদের গ্রামে যদি লাল চিড়া না পাই কেমনটা লাগে বলুন? আমি 4টা না 5টা জিনিস দোকানে লাল চিড়া খুঁজলাম, একটা দোকানেও নাই। জিজ্ঞাসা করলাম কেন ভাই লাল চিড়া নাই কেন? সবাই বলে সাদা চিড়া আছে। তো বলো ভাই লাল চিড়ার দাম একটু বেশি সাদাটার থেকে, মানুষ অনেকে খেতে চায় না, যার জন্য সাদাটা রেখেছি। এক দোকানে পেয়েছে, এই দোকানে, এখান থেকে নিয়ে নিলাম। আমার সব কিছু কেনাকাটা শেষ, চলুন বাড়িতে যাই। এই যে বাড়িতে যাচ্ছি এখন। পথে আমাদের মহল্লার একজন ভাইয়ের সঙ্গে দেখা হলো, সালাম বিনিময় করলাম, বললাম আসো ইফতারি করতে, বললো না অন্য একদিন। তো ঠিক আছে, ভালো মন্দ জিজ্ঞাসা করে সালাম বিনিময় করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। যারা গ্রামে আছেন একসঙ্গে মা বাবা সহ পরিবার নিয়ে ইফতারি করছেন, সকলের জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে নিয়ে একসঙ্গে হ্যাপিভাবে থাকার সুযোগ করে দেয়। আমিন।